মেঘলা আবহাওয়া ও অকাল বৃষ্টিতে মাথায় হাত দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের আম চাষিদের। আবহাওয়ার কারণে মুকুল নষ্টের আশঙ্কা করছেন চাষিরা। জেলার কাশীপুর আম চাষের জন্য বিখ্যাত। এলাকায় হাজারের কাছাকাছি আমবাগান রয়েছে। রাজ্যের বাজারে এখনকার আমের চাহিদা ব্যাপক। দেশের পাশাপাশি বিভিন্ন প্রতিবেশী দেশেও এখানকার আম রপ্তানি করা হয়। এবার চিন্তার ভাঁজ আম চাষিদের কপালে। লক্ষ লক্ষ টাকা দিয়ে আমবাগান কিনে এই মরশুমে ব্যবসা করে আম চাষিরা, কিন্তু এই বৃষ্টির ফলে কার্যত মাথায় হাত পড়েছে তাদের।
তো সমস্যা হচ্ছে আমের মুকুট ধরা খুবই কষ্টকর। এ আমের মুকুট ধরা খুবই কষ্টকর। আমের মুকুট ধরবে কি না ধরবে সেটা এখন বোঝা যাচ্ছে না। তবে বোয়াল খসে খসে পড়ে যাবে, এর ফলে বোয়াল থাকবে না, বোয়ালের গোড়ায় থেকে খসে খসেই পড়বে। হ্যাঁ, এরম আর একটা দিন হলে আরও ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা।
তা অনেক টাকা তো বাগান কিনে রেখে দিয়েছেন।
হ্যাঁ, অনেক টাকার বাগান কেনা আছে। তা এখন কী হবে না হবে সেটা এখন ঠিক বোঝা যাচ্ছে না। আর যদি দুই একদিন এই অবস্থায় থাকে তাহলে আরও প্রচুর ক্ষয়ক্ষতি হবে।